हमको तुमसे प्यार है, जिया बेकरार है, आजा मेरे बुलबुल तेरा इंतजार है। দাঁড়াও দাঁড়াও, আমার গলা শুনে ভয় পেতে হবে না, আমি গানটা শোনাবো না। গানটা আমি করেছিলাম, নেচেছিলাম, কিন্তু কপিরাইটের ভয়েতে গানটা আর কি করলাম না।
করতে গেছিলাম। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি বান্ধবীদের সঙ্গে দেখা করতে গেছিলাম। আমাদের বান্ধবীদের বারো বছর হয়, মানে এক যুগ কাটিয়ে ফেললাম ওদের সঙ্গে বন্ধুত্বের, সেটারই সেলিব্রেশন করার জন্য যাব। তো তাই যাওয়ার আগে একটু সাজুগুজু করতে হবে, তাই সাজুগুজু করতে বসে গেছি। তো মেয়ে বাড়িতে ছিল না, ভিডিওটা কে করে দেয়, নিজে নিজেই যেটুকু পেরেছি করেছি। আর এটা ছিল আমার মানে সাজুগুজু করার পরে লুকটা। তো এক হাতে ফোন ধরে আর এক হাতে মানে সাজুগুজু করাটা ঠিকঠাক হচ্ছিল না। তো যাই হোক, কী আর করা যাবে, পরে এভাবেই একটু সেজেগুজে চলে গেলাম ছেলেকে নিয়ে বান্ধবীদের সঙ্গে দেখা করতে। তো বান্ধবীদের সঙ্গে দেখা করবো আজকে। আমরা প্রথমে যাব মদনমোহন বাড়ি, কারণ ওই যে বললাম বান্ধবী মানে বন্ধুত্বের আমাদের বারো বৎসর পূর্তি উৎসব। তাই ভাবলাম আগে মদনমোহন দেবের আশীর্বাদ ছাড়া মানে এটা সম্ভবই না। মানে এখনকার দিনে বন্ধু বলো, যে কোনো রিলেশন বলো, মানে এক দুই মাসই টেকে না, সেখানে বারো বছর কাটিয়ে ফেললাম আমরা। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি মদনমোহন বাড়িতে। তো এখানে এসে আগে যেটা করতে হবে, এই দু টাকা করে টিকিট কাটতে হবে জুতা রাখার জন্য। তাই জুতাটা খুলে প্রথমে রেখে দিলাম। তো আমি ছেলেকে বলছিলাম যে রেখে দিতে, তো ছেলে একদম মানে উপরে রাখবে আলাদা করে। তারপরে দিদি বললো না দুজন তো পাঁচ টাকা দাও, পরে দিয়ে দিলাম, কি আর করবো। আর ওদিকে আমার বান্ধবীরা দাঁড়িয়ে ওয়েট করছিল আমার জন্য। তো চলেন এখন জুতো টুতো রাখা হলো, টিকিটটা কাটা হয়ে গেছে, এখন একটু বান্ধবীদের সঙ্গে দেখা করি গিয়ে।
ভালো লাগতেছে না? তোর ভালো লাগবেও না, আমি জোর জবরদস্তি নিয়ে আসছি।
তো ওই যে দূরে দাঁড়িয়ে আছে দুইজন, ওরাই হলো আমার বান্ধবী, আর একজন এখনও মনে হয় এসে পৌঁছায়নি। তো চলেন এখন ওদের সামনে যাই। আর দিনকে দিন যে পরিমাণ মোটা হচ্ছি, মানে কোনো সাজেই আর ভালো লাগে না, কিন্তু কী আর করবো, তাও এসেছি। আর এদিকে ছেলেও আসবে না বলে বায়না করছিল, পরে তো ছেলেকে জোর জবরদস্তি নিয়ে এসেছি, দেখে ছেলের মন খারাপ হয়ে গেছে।
ফোনই তো উঠাচ্ছে না ও। ওরে সর্বনাশ, ওই একটা ভিডিও করতে পারতাম না, সেম সেম সেমই লাগে রে।
হ্যাঁ,
এই যে একজন,
দাঁড়া একটু টুনু দেখে নাম্বার দেখি।
হ্যাঁ কালকে আমাকে বললো না তোর সঙ্গে একসঙ্গে হবে না, আমি তো খুব পাংচুয়াল, চলে যাই।
আরে না রে, মেয়ে নাচের স্কুল থেকে আসলো না, আমি যে আগেই চলে যেতে বলবে না কিরকম, বুঝিস না।
হ্যাঁ তো তোমাকে
তা তুই ফোন ধরিস না কেন?
তাহলে
এত বিউটিফুল লাগছে, আমি তো কম হয়ে
ফোন ধরলি না কেন?
ফোন ধরিস নাই তো।
গেছি আজকে।
হ্যাঁ ধরিস নাই।
হ্যাঁ হ্যাঁ, ফোন ধরিস নাই কেন?
একবার দুইবার ফোন করছি, এটা ভিডিও হচ্ছে
ও আচ্ছা আচ্ছা,
না, ছবি তুলবো না।
আমার ছেলে ছেলে।
আমাকে কেমন লাগছে?
তোমাকে সব থেকে আজকে বিউটিফুল লাগছে শোনা।
সুন্দর লাগছে শোনা।
ওই চল ওই পাশে যাবো না?
নে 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 টাকা টাকা, কি সুন্দর ছবি আসছে।
বলে কি কি সুন্দর ছবি আসছে ভিডিওর মধ্যে।
সবাই কি তোদের দিকে তাকাচ্ছিল না?
কি জানি কি জানি।
না, এই জায়গাটা ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না।
আমার সুমনা পছন্দ হচ্ছে না? পরে ফেল, পরে ফেল, পরে ফেল।
পড়তে হবে, বসতে হবে তোর জায়গায়, না বসলে বসে নিয়ে পড়তে হবে, তাই না?
সব পরে ফেল,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমি পরে ফেলছি, দেখো।
গিফট পেতে সবারই ভালো লাগে। আর এই যে বান্ধবীর দেওয়া এই দেখা তোরটা দেখা।
এই যে,
আর একজন তো পায়ে পড়ে আছে।
আমি পড়ে আছি।
ওই যেতে একটু ছবি তোল, আমরা ছবি তোলো।
তুলবেই না।
হ্যাঁ
বেটি কাকি, তাই তো বলি, তুমি আমাকে নিবা না বললা, এখন কেন ডাকতেছো?
ডাব্লিউ
কে বলে?
ভিডিও করছে।
তো এই যে আমাদের এই বান্ধবী চলে এসেছে, আর এসে গিফট করে দিল আমাদেরকে পায়ের। তো এই যে শাড়িগুলো পরে আসছি সবাই আজকে সেম সেম। তো এই শাড়িগুলো ছিল আমাদের এই ম্যাডামের দেওয়া। তো আজকে এই যে আবার এটা গিফট করলো।
খুলে দেখো।
এরকম প্যাকেট
করতেছিস না? হ্যাঁ,
আর হিংসা হিংসি নাই।
তিনটাই খুলে দেখা।
তোলো তোলো। Thank you.
তবে আমি কিন্তু একবার ঘুরে আসছিলাম। না, পরে মাম্পাকে ফোন করছি, জানিস না, অস্থির হয়ে অস্থির হয়ে মাম্পাকে ফোন করছি, আমার শরীর কেমন লাগতেছে
আমি খুলে
ব্যাগটার মধ্যে খুলে হ্যাঁ, আমার একটা ব্যাগ একটা আছে, আমার
তোর কই?
এককাল চলে গেছে, এখন সবার সঙ্গে দেখা হচ্ছে বিয়ের পরে।
না না, আমাদের
না
না, দারুণ দারুণ। এই যে আমি কি দিলাম মোদিকে দেখাও। এই যে আমি পায়ের চূড়া দিয়েছি।
পায়ে
হ্যাঁ, আর গেলবার পুজোর সময় শাড়ি দিয়েছি সবাইকে।
একই শাড়ি।
উঠাইতে থাক।
ও প্রতি বছর এরকমই হয়, পার্টি হয়।
হ্যাঁ, আমাদের কোনো মানে দেখাশোনা আমাদের কুচবিহারি।
পেপারটা দিয়ে মুড়ায় নে তাইলে।
নুপুরটা থাইকে যাবে।
কি আছিস?
ধর।
Thank you.
একটু ফটো
নাইটি নাইটি
সব সেম, সব সেম।
মরে শুনে যাবো, মরে শুনে যাবো।
ভালো ফিতা।
নাইট ড্রেস ভালো জিনিস না?
হ্যাঁ, সব ভালো হয়েছে জিনিসটা।
একই একই।
যা কিনবো একই। দারুণ, মানে দারুণ হয়েছে, দারুণ।
তো এইভাবে সবাই সবার গিফট টিফট দেওয়া হয়ে গেছে। আর তারপরে একটু ফটোশ্যুট টুট করে নিলাম, একটু ভিডিও নাচানাচি করে নিলাম। আর এদিকে মদনমোহন দেবের সন্ধ্যারতিও শুরু হয়ে গেছিলো, তাই আর বেশিক্ষণ লেট করিনি। সন্ধ্যারতি প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম, কারণ এখন একটু রেস্টুরেন্টে যাবো, একটু খাওয়া দাওয়া হবে, একটু চিল হবে। তো এখন এই জন্য টোটোতে সবাই মিলে উঠে পড়েছি। এখন যাবো আমরা মিতালিতে।
কেন কৃষ্ণের নিচতলা ফাঁকা ছিল তোরে?
না না, নিচতলায় ছিল।
মিতালিতে এসে আমরা তো মেনু কার্ড নিয়ে ব্যস্ত হয়ে গেছি, কী নিব না নিব।
এক এক খাবি না? এক এক খাবে। এক চাউমিন একশো চল্লিশ। এক এক খাস তো? এক নেই তাহলে প্লেট দিও। হ্যাঁ প্লেট দিও এক্সট্রা। হ্যাঁ তিনটা তিনটা কেন অযোধ্যা, বেনারস কেন খাবি না? কে খাবে না? ও খাবে না।
তো আমরা এখানে এসে চাউমিন অর্ডার করেছিলাম। তারপরে একটু কথা বলতে বলতে আমাদের চাউমিনটাও চলে এসেছে। তো এখন আমার ছেলে বলছিল খাবে না, তো খাবে না, তো বলছিলাম সবাই মিলে একসঙ্গে আসলে খেতে হয়, কিন্তু কিছুতেই কথা শুনছে না ছেলে।
ভালো ভালোবাসে রে। হ্যাঁ হুম
না না অল্প খাও, একসঙ্গে আসলে খেতে হয়।
হুম এখানে বসে খাওয়াই ভালো গরমের মধ্যে।
একটা নে, এটা এটা আরেকটা দে।
তো ছেলে আমার চাউমিন খেলো না দেখে পরে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম ছেলের জন্য আর মেয়ের জন্য। পরে বিল টিল মিটিয়ে এখন আর কি বাড়ি ফেরার পালা। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো যদি ভালো লাগে তো একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দেবেন। চলে আসবো নেক্সট দিন, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।